নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
এখানে থাকে। মালিককে বলছি, কোনোভাবেই যেন এখানে একটু মাটি না পড়ে। একদম সেই কন্ডিশন আনার পুকুরটাকে। কেননা কোনোভাবে কোনো ধরনের পুকুর ভরাট বরদাস্ত করা যাবে না। আমি অন্তত হবিবপুরে যতদিন আছি কোনো ধরনের পুকুর ভরাট বরদাস্ত করবো না। যে অ্যাঙ্গেল থেকে হচ্ছে, পুকুর সংরক্ষণ করতে হবে, এটা আমাদের মূল দায়িত্ব। এই গান্ধীনগরের যে শ্রীরামপুর মৌজায় যে পুকুরটা ভরাট হচ্ছে, প্লট নম্বর হলো 80, 516 খতিয়ান। পুকুরটা পুকুরই থাকবে, যেন এখানে মাছ চাষ করতে পারে মানুষ, একটা বিপদ আমাদের যেন এখানে পুকুরের জল ব্যবহার করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। অতএব
করা হয়েছিল। এখন মমতা ব্যানার্জি বলছেন কি জল ভরো জল ধরো। তো এখানে যে পুকুর ভরা হয়েছে, আজকে পুকুর যে খুঁড়ানো হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা গতকাল খবর পাই যে এখানে একটা পুকুর পাড় বাঁধার নাম করে পুকুরে মাটি ফেলা হচ্ছিল। তার পরিপ্রেক্ষিতে প্রথমে আরআইকে পাঠাই, আরআই বলে যে না, ঘটনা সত্য। সেই সত্যতার খবর পেয়ে আমরা ফার্স্ট মর্নিংয়ে এখানে আসি, এসে দেখি না পুকুরের পাড় বাঁধানো উনি বলছেন, কিন্তু মাটিটা অনেকটা ভেতরে চলে গেছে, যেটা পুকুরটা মনে হচ্ছে পুকুরটা ভরাটের দিকে যাচ্ছে। তো আমরা আমাদের অনারেবল সিএম ম্যাডামের মানে নির্দেশ আছে যে কোনো ধরনের পুকুর জলাভূমি ভরাট করা যাবে না। উনি বরঞ্চ আরও বলছেন জল ধরো জল ভরো, অর্থাৎ মানুষের জীবন বাঁচাতে গেলে জল একান্ত প্রয়োজন। তাই পুকুর কোনোভাবেই হবিবপুর অঞ্চলের যে কোনো জায়গায়, শুধু শ্রীরামপুরের গান্ধীনগর বলে না, কোনো জায়গায় কোনো ধরনের পুকুর যদি ভরাট করা হয় সেই পুকুরটাকে তার পূর্বাবস্থা ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। যদি কেউ সেটা না করে তার ক্ষেত্রে আইনি যা যা ব্যবস্থা নেওয়ার সেটা আমি নিতে কোনোভাবেই পিছু হব না। তারই পদক্ষেপ হিসেবে আমরা আজ এই গান্ধীনগরের যে পুকুরটা ভরাট হচ্ছিল সেটাই আবার রেস্টোর করে তার পূর্বের অবস্থা ফেরত নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ এখন চলছে। পুকুরটা যাতে পূর্ব অবস্থা ফেরত পাওয়া যায়, অর্থাৎ পুকুরটা যাতে রেস্টোর হয়ে আগের কন্ডিশনে চলে আসে সেই কাজই চলছে। এবং যত সময় না কমপ্লিট হবে তত সময় আমি এখানে আছি, যাতে পুকুরটা পূর্ব অবস্থা ফেরত আসে তত সময় আমি এখানে আছি। পুকুরটা পূর্বটা ফেরত আনতেই হবে।
সাহেব, আপনার নাম পরিচয়?
আমার নাম Swapan Tarafdar, assistant director and BLN LRO, Habibpur Malda.